No, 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 no.
কি রে এটা? কি কেকে পড়েছে?
Happybirthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you.
হাতে মেরেছে কামড়।
তো গাইস ফাইনালি কেক কাটা হয়ে যাওয়ার পর সবাইকে কেক খাওয়ানো হচ্ছে এবং খাওয়াতে খাওয়াতে প্রোগ্রাম হচ্ছিলো যে কে কার মাথায় আটা দেবে, এবং প্রোগ্রাম করছে একজনা, কিন্তু প্রোগ্রামে জল ঢেলে দিচ্ছে আর একজনা।
সবাই আমার হাতে কামড় মারছে। উড়ি বাবা রে, কই শিউলিদি কই?
তো সবাইকে দেখছে যে প্রোগ্রাম করবে করবে, এবার লাইট অফ করার চেষ্টা করছে, লাইট অফ করে মাথা দেওয়ার চেষ্টা করছে।
ওটা ফুল দিয়ে নেবি দেখ। দীপ্তা মোমবাতি কাটে।
আমার যুক্তি করেছে, পিছনে একটা লোক আছে, সামনে আছে, ও যুক্তি করেছে দেবে, কিন্তু তার আগে আমি দিয়ে দিয়েছি।
কি করবো আমি খাই দেবো না।
তো ফাইনালি দেখো এখন মা এসে বা সবাইকে কেক খাওয়াবে এবং প্রত্যেক বছর এরকমই যেন সবার বার্থডে পালন করতে পারো। এবং আমাদের বার্থডেটা একসাথে পড়েছে ডেট একদিন আগে পিছু, সো সেই হিসেবে আমরা একদিন আগে পিছু একদিনে birthday সেলিব্রেশন করলাম।
বাবরে চালিও না মরে যাবো।
আর ও দেখো লাইটে প্রোগ্রাম করছে যে লাইট অফ করবার পিছন দিক থেকে আমার মাথায় আটা দেবে, কিন্তু তার আগে সেটা আমি হতে দিইনি। তার আগে কিন্তু আমি ওর মাথায় ঢেলে দিচ্ছি। দেখো লাইট অফ করছে, দেখো দেখো যুক্তি করছে কিন্তু পারছে না, আমি ধরে ফেলেছি। কিন্তু তারপরে যাই হোক, ও দেখো দেখতে পাচ্ছ আটা ঢালছে, ওই দেখো চিকে দেখতে পাচ্ছ পিছনে নিয়ে আছে। এবং সেটা এবার আমি এর মাথায় দেবো কী করে দেখো, এই যখন কেক খাবে সবাইকে তখন আমি দেবো। এবার ওকে দিয়ে কেক কাটা করাবো, যুক্তি করেছি ওকে দিয়ে কেক কাটা করাবো। এবার আমার প্রোগ্রাম হয়তো আমি চাইছি এই হাতে দেবো, হ্যাঁ দেখো ও বুঝতে পারছে। যাই হোক ওই দেখো নিয়ে নিলাম হাতে করে, দেখতে পাচ্ছ।
বেকার লোক একজন।
এবার দেখো লাইটটা অফ করবো কীরকম দিয়ে দিই। তো তোমরা দেখতে থাকো, খুব এনজয় করো।
কি রে এটা? আমার মাথায়ও গেল। কি কেকে পড়েছে? যে করলে এটা কিন্তু ঠিক হলো না। দিল দিল ঠিক আছে, কিন্তু কেকে পড়লো কিসের জন্য?
সবাইকে দিয়ে দাও।
<laughs> আমার মাথায় লাগিয়ে তো।
পেটে রুটি হয়ে যাবে যা। টুকরো টুকরো করে কাটো।
কি হয়েছে ভাই, একটু ভালো করে মাখ না, কি হয়েছে?
লে। অনুশ্রীরা তোকে পিঁপড়ে তুলে নিয়ে পালাবে।
কি সুন্দর লাগছে মামুকে।
দেখ দেখ দেখ, ছি কি লাগে দেখ।
মামি তাকাও একবার।